শনিবার ভোর রাতে তেলিয়ামুড়া থানা এলাকার রাজনগর গ্রামে ঘনবসতিপূর্ণ অঞ্চলে অগ্নিকাণ্ডে ঠিকাদার উৎপল কান্তি রায়ের বাড়ির পেছনের একটি ভাড়াটিয়া ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়, পাশাপাশি আগুন গ্রাস করে একটি বাইকও। ঘটনার সময় ভাড়াটিয়া ঘরে উপস্থিত ছিলেন না। প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুনটা কিভাবে লাগছে এটা খুব সম্ভবত কারেন্টের লাইনের শর্ট সার্কিট থেকে হয়তো হইতে পারে, এছাড়া তো আর কিছু।
কটার সময় হয়েছে ঘটনা?
রাত্রে তিনটে।
মানে কি মানে ভাড়াটিয়া থাকতো না?
হম, ভাড়াটে ওই ঘরে ছিল, ভাড়াটে ভাড়াটে কালকে ছিল না ঘরে বাড়িতে।
কটা ঘর করছে এখানে?
কিন্তু ওই একটা দুইটা ঘর, কিচেন সহ দুটা ঘর। হুম,
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইব আনুমানিক?
এমনিতে তাদের যে ভাড়াটিয়ারা তো জিনিসপত্র মিলে প্রায় দু তিন লাখ টাকা জিনিস হলো। আর ঘরটা যা একটা বাইক ড্যামেজ দিচ্ছে, সব মিলে একটা প্রায় দশ বারো লাখ টাকা মতো।